Good morning. আজকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর সুন্দরভাবে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ আজকে আছে আমাদের রিইউনিয়ন অফ স্কুল লাইফের সব বন্ধুরা মিলে। স্কুল লাইফের বন্ধু পনেরো বছর পর কিন্তু আজকে আমরা আবার এক জায়গায় হচ্ছি। তো সুন্দরভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, মেকআপ করিনি, বাড়িতে যাচ্ছি, কারণ আমাদের এটা মিট আপটা বনগাঁতেই হবে। মাম হাত ধরো, মিট আপটা বনগাঁতেই হবে। আর বেছে বেছে আজকে কিন্তু ভালো ঠান্ডা পড়েছে, হাওয়াটাও দিচ্ছে খুব সুন্দর। আর সূর্যদেব উঠে গেছে। মোটামুটি সাড়ে সাতটার ট্রেন ধরে বেরাবো, রাস্তায় বেরিয়ে পড়েছি। তো চলুন আবার বনগাঁতে গিয়ে কথা হবে। পড়েছি বনগাঁতে। এবার বনগাঁর দু নম্বর প্ল্যাটফর্ম ধরে হেঁটে চলেছি জিআরপি দিকে। জিআরপি থেকে ধরবো টোটো, আর একটা টোটোতে চলে যাব কিন্তু সোজা আমার বাড়ি। সাথে মাম রয়েছে, আর মামের হাতে রয়েছে বই। লাড্ডুর জন্য একটা বই নিয়েছি, তো সেটাই রয়েছে। আর এই মুহূর্তে রোদ্দুর পড়ছে ভীষণ, চোখে তাকাতে পারছি না ক্যামেরার দিকে। চলুন আবার গিয়ে দেখা হবে রাস্তায়। এবং চলে এসেছি কিন্তু পিকনিক করতে, চলে এসেছি কিন্তু বাড়ির কাছাকাছি। মাম তাড়াতাড়ি এসো, ও কিন্তু পার্কে ঢোকার এখন ইয়ে করছে। আর এদিকে ব্যাগে ফোন বাজছে, পিছনে ব্যাগ, সাথে নিয়ে নিয়েছি দুধ, মা একটু বলেছিল তাই। চলে এসেছি কিন্তু ভেতরের রাস্তায়, আর আমার সাথে রয়েছে এই মুহূর্তে মিস সোমা, না সরি মিসেস সোমা। তো এই যে দুধ, তখন দেখলেন দুধের ইয়েটা, দুধ টুধগুলো নিয়েছি। হাঁপাচ্ছি রীতিমতো, কারণ সবাই চলে এসছে। আর যেমনটা প্ল্যান করেছিলাম যে মেয়েকে মার কাছে গ্যারেজ করব, দেন আমি পিকনিকে যাব। হ্যাঁ মেয়ে যাবে, মেয়ে দুপুরের দিকে যাবে। এখন ওখানে নিয়ে গেলে কোথায় দৌড় মারবে, ওর জন্য আর এখন নিচ্ছি না। আর পুরো হাঁপাচ্ছি, আবার পিকনিক স্পটে গিয়ে কথা বলবো। কিন্তু পিকনিক স্পট, যারা আমার লাস্ট কিছু ব্লগ দেখেছেন তারা এই জায়গাটা দেখলে কিন্তু চিনতে পারবেন। এই জায়গাটা হচ্ছে সেই চারশো বছরের বেশি পুরনো জায়গাটা।
আর ঠিক তার অপোজিটেই এখানে আমাদের পিকনিক। এই যে সমাপিকা, সমাপিকা জল আনতে যাচ্ছে, আর আমরা এই মুহূর্তে কিন্তু হেঁটে চলেছি পিকনিক স্পটের দিকে। চলুন ধীরে সুস্থে যাই। অনেক বছর মাঝখানে চলে গেছে আমাদের। আমরা বন্ধুরা যেই মানুষগুলো এক গ্লাস জল ভরে খেতাম না, তারা এখন সংসারী। কেউ ছেলের মা, কেউ মেয়ের মা, কেউ আবার ছেলে মেয়ে উভয় সন্তানের মা। চলুন আবার গিয়ে দেখা করছি। এই যে আমাদের পিকনিক স্পট। এই সবাই হাই করো, হাই। এসে গেছি আমাদের পিকনিক স্পট। এখানে বক্স বাজছে আর এখানে রান্না বান্না। সুন্দর জায়গাটা কিন্তু।
না না, আমি সবাইকে দেখাচ্ছি, আমি প্রিয়াঙ্কার মেয়ে বড় হয়ে গেছে, প্রিয়াঙ্কার মতো করে একদম কপি অ্যান্ড পেস্ট এরকম মনে হচ্ছে। যেরকম হবে সেরকম খাওয়া হবে। এই যে একজন আসছে, আমি পেছন দিক থেকে তুলছি তো।
ট্রেনটা আটকাতে হবে।
দীপালির মেয়েটার চশমা উল্টো পড়ে চলে
না না এখন বললো।
তাড়াতাড়ি কুচো, তাড়াতাড়ি
ভালো দামি জিনিস খায় না।
এই এরা দামি জিনিস খায় না,
জল ছেড়েছে ওর জন্য।
কিন্তু
পৌঁছাবে না।
এই দশ টাকা ডিম ফেলে দিয়েছে।
না না ওইখানে না, ওর গায়ে ওটা ধুয়ে দিয়ে দে। না না না, এই ভীষণ নোংরা এখানে। এই আর কি মারলাম, তোর কি মাথা খারাপ? বাচ্চা কাচ্চা খাবে। হ্যাঁ কড়াইটাও কাজ হয়ে
আমার ছেলে আজকেই ঘুমে সার্ভিস ভালো তো,
ভালো বাবা, বেশি বলিস না।
বল।
না না ঘুমিয়ে আসলে তারপরে আসলাম। তোরগুলো এখানে বসে আছে তো, আমারটা বাগান থেকে চলে যাবে।
এই সব ধোঁয়া।
দে দে এবার দে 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 তুই দে দিয়ে দে, মিশিয়ে মিশানো হয়ে যাবে।
এই জয়িতা সেজে এসছে, দাঁড়া তুই কি
ও মাইক বাড়া, বলছে মাইক বাড়া, বাড়াবো কানে?
সাজগোজ। এই এগুলো কি ধোঁয়া সব?
এই এই কাকু ছি ছি গাতে ছি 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 ননি ছি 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 লাগা।
হ্যাঁ ধোয়া মনে হচ্ছে।
দেখ শুধু এই এ শুধু সেজে আসেনি, বাড়ি ও আর কি স্নান করে আসবে আর কি।
এই কি সব গান উঠেছে দেখেছিস? গানটা হেভি গান, পুরো স্যাড সং, কিন্তু মানে তো বুঝতে পারছি না আমরা। মানে তুই তো উদ্ধার করেছিস।
এই এই জুইটা চমক দেবে বুঝলি, ওই জন্য সেজে আসিনি নাকি।
হ্যাঁ ওই পাশ থেকে যা, ও পাশ থেকে নাড়া গিয়ে, ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে নাড়া।
ছেলে আর কি, ওর আগে
ডিঙাস না, ও পাশ থেকে।
এই দেখ, এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ওই ঝুলটি ঝালটা দেখে আমার ভয় লাগছে সত্যি রে।
এই না মটরশুঁটি ছাড়াও।
এই জল ঢাল
সব
দে, আমি ধরছি দে।
এই আদা ছাড়িয়ে দেবো।
হ্যাঁ
মটরশুঁটি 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 মটরশুঁটি। এই এই ধর ধর।
এখানে পিকনিক কিন্তু একদম জমজমাট ভাবে জমে উঠেছে। এখানে চলছে আমাদের লাঞ্চে ফ্রাইড রাইস হবে, তার কাটাকাটি। আর বর্তমানে একদম মোটা মোটা করে শশার খোসা ফেলছে আমাদের মাম্পি, কারণ শশা তিতো হবে। আর ওদিকে সুলতা বসে পড়েছে, এদিকে অনুপমা, আচ্ছা ওর নাম আমি জানি না, সুপর্ণা, ওটা হয়তো অনুপমার সাথে এসছে।
সুপর্ণা
অনুপমা যা না অনুপমা, আচ্ছা অনুপমার যা ওটা সুপর্ণা। আর এদিকে এটা সুলতার মেয়ে বসে পড়েছে, এটা দীপালি ছেলে হাতে। আর এই যে আমাদের গ্যাংস্টার,
কি বলি? এই বর পুলিশ আর গ্যাংস্টার।
আচ্ছা বর বর পুলিশ আরো গ্যাংস্টার।
প্যান্ট খুলে যাচ্ছে কত।
আচ্ছা, এটা পিঙ্কি, পিঙ্কি হ্যালো হাই। আচ্ছা, এটা সমাপিকা, আর আমি তো আছি। আর আমাদের সকালের কিন্তু ব্রেকফাস্টে আছে এগ চাউমিন, সুন্দরভাবে বানানো হয়েছে এটাকে, ডিম টিম সবকিছু দিয়ে। এখানে পেঁয়াজ আছে, শসা কাটা, লঙ্কা, আর এখানে প্রচুর সবজির খোসা আছে। এখানে আরো দুটো বান্ধবী এসে অ্যাড হলো, একটা সুস্মিতা আর ওই যে দূরে রয়েছে পার্বতী ওখানে। আর এখানে এখন কিন্তু সকালের খাবার দাবার চলছে, স্যালাড কাটা হচ্ছে এদিকে, আর এখানে চাউমিন টাউমিন খাওয়া চলছে, বাচ্চা বাটিরা সব ফোন দেখছে, গল্প করছে, এই সব চলছে আর কি। আর ওই যে ওখানে ডাকিনী যুগিনীর একজন দাঁড়িয়ে চাউমিন খাচ্ছে। আর এটা হচ্ছে হাই হাই বল সুস্মিতা, হাই বলো, হাই হাই পার্বতী হ্যালো। এটা হচ্ছে পার্বতী, পার্বতীর মেয়ে এসছে, পিঙ্কি, পিঙ্কির মেয়ে চাউমিন খাচ্ছে বসে।
এই সময়টা থেকে আর আমি ওখানকার ডিরেক্ট ভয়েসটা দিতে পারিনি, কারণ মাইক বাজছিল, নানা রকম গান চলছে। আর এটা তো জানেনই যে ইউটিউবে আমাদের একটা কপিরাইটের ইস্যু চলেই, তো কপিরাইটের ইস্যু তো চলে আসে, সেই জন্য ডিরেক্ট ইয়েগুলো করা যাচ্ছে না। তাই আবার এখান থেকে ভয়েস ওভার দেওয়া শুরু করলাম। তো এখানে এখন কিন্তু চাটনি বসানো হয়েছে, খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ এই সমস্ত কিছু দিয়ে চাটনি হবে। এখানে ততক্ষণে চাটনি নামিয়ে কফি বানানো হয়ে গেছে, তো কফিটা ফ্লাক্সে ঢেলে রাখা হচ্ছে। আর এখানে সবাই বসে গল্প করছে, বাচ্চারা আছে। আর এই যে জিন্সের আপার লোয়ার পরা যে মেয়েটি, ও হচ্ছে প্রিয়াঙ্কা। ও আর সোমা, ওদের দুজনের কঠোর পরিশ্রমে আজকে পিকনিকটা সাফল্য পেয়েছে। কারণ আমরা সবাই দূরে থাকি মোটামুটি, সবাই সবার কাজে খুব ব্যস্ত। ওরা ওদের ব্যক্তিগত কাজের বাইরে সময় বের করে বাজার করা, এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করা, এগুলো সব করেছে। এখন সোমা মাংসটা নাড়াতে এসছে, ততক্ষণে চিকেন কষিয়ে চিকেন বসানো হয়ে গিয়েছে। আর এখানে মাম্পি দাঁড়িয়ে, প্রিয়াঙ্কা দাঁড়িয়ে, আর ওটা দীপান্বিতা। দীপান্বিতার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা একদম ছোট, তো সেই কারণের জন্য ও একটু লেটে এসছে। আর ও কিন্তু রীতিমতো। আর একটা সবচাইতে ভালো জিনিস কি, এখানে ফ্রাইড এখন ফ্রাইড রাইসের জলটা বসানো হয়েছে, যেটা বলছিলাম ভালো জিনিস। আমাদের বান্ধবীদের মধ্যে না কাউকে বলতে হয়নি ওরে এই কাজটা কর, ওরে ওটা কর, ওরে বসে থাকিস না। সবাই সবার মতো নিজের মতো করে এগিয়ে এসে রান্না করেছে, সবাই বারে বারে খুন্তি ধরেছে। আসলে সবাই তো রাঁধুনি, সবাই গৃহিণী আমরা, তাই না?
হ্যাঁ, অবশ্যই আমাদের মধ্যে পার্বতী ব্যাংকার, পার্বতী ব্যাংকে চাকরি করে, কেউ আছে স্কুল টিচার, আচ্ছা কেউ হাউসওয়াইফ, আমি যেরকম কন্টেন্ট ক্রিয়েটার, এই যে দাঁড়িয়ে আছে সাধনা, সাধনাও কন্টেন্ট ক্রিয়েটার, অনেকে আছে টিউশন পড়ায়, টিচিং প্রফেশনের সাথে যুক্ত, এই যে পার্বতী। আমরা সবাই কিছু না কিছু কাজ করি, কিন্তু সেই কাজ করার পরেও সারাদিন বাদে দিন শেষে যখন আমরা ঘরে ফিরি তখন কিন্তু আমরা ঘরের গৃহিণী। আমাদেরকে কিন্তু যতই কাজ করি না কেন হেসেলে খুন্তি ধরতেই হয়। তাই সবাই রাঁধুনি, সবাই রান্না করছিলাম। অবশেষে যখন রান্না কমপ্লিট হয়ে গেল তখন কিন্তু সবার প্রথমে বাচ্চাদেরকে খাওয়াতে বসানো হয়েছে। বাচ্চারা খেয়ে নেবে, তারপর আমরা বড়রা বসবো, কারণ সোমার বাচ্চা ছোট, দীপা দীপালির বাচ্চা ছোট, তো একবারে সব মায়েরা যদি বসি, বাচ্চা যদি ঘুম থেকে উঠে যায় বা কেঁদে ওঠে তখন সামলাতে অসুবিধা হবে, সেই জন্য। আর এই যে এখানে বসেছে সব বড়রা, সব বাচ্চাদেরকে খাইয়ে দিতে হবে, কুচো কাচা সব যা হয় আর কি। এটা কাকুলি, কাকুলি অনেক পরে এসেছিল, আর এটা কাকুলির ছেলে, অনেক দেরি করে কাকুলি এসেছিল। আর আজকে আমাদের মেনুতে ছিল কিন্তু সকালে তো দেখালামই এগ চাউমিন হয়েছিল, আর আজকে লাঞ্চের মেনুতে ছিল ভেজ ফ্রায়েড রাইস, একদম নতুন আলু দিয়ে ঝাল ঝাল করে চিকেন কষা। হ্যাঁ, অবশ্যই গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই ঝাল, কারণ বাচ্চারা খাবে, একটু ঝাল কম আমি দিতে বলেছিলাম, কারণ আমার বাচ্চাই তো ঝাল খায় না, তাই না? তো এই ভেজ ফ্রাইড রাইস, চিকেন কষা, তার সাথে টমেটো চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর এই যে স্যালাড ছিল। এখানে মামকে আমি খাওয়াতে বসেছি, পিঙ্কি পিঙ্কির মেয়েকে খাওয়াতে বসেছে, ওর নাম প্রিয়াংশী। আর এদিকে <laughs> পারমিতা জয়ীকে খাওয়াতে বসেছে, পারমিতা এই sorry Paromita Parvati, sorry sorry Parvati, পার্বতীর মেয়ে, পার্বতীর মেয়েকে খাওয়াতে বসেছে জয়ী, ওর নাম। খুব মিষ্টি মেয়ে দুটোই, ভীষণ কিউট। আর আমি এখানে মামকে খাওয়াতে বসেছি। মামকে আমি অনেক পরে নিয়ে এসেছি, মাম বাড়িতে ছিল সেই জন্য। যেহেতু মিলি এসে রয়েছে, মানে আমার বোন এসছে বাড়িতে, তো আমার বোন বোনের ছেলে রয়েছে, সেই জন্য ও আসতে চায়নি। আর এখন এখানে সব আমরা খেতে বসছি, পার্বতী দেওয়া থাওয়া করছে, আমি এবার বসবো খেতে। ওদিকে বসেছে মাম্পি, মাম্পির পরে বসেছে মানু, মানু হচ্ছে সোমার বোন হয়। তারপর বসেছে কাকুলি, তারপর এদিকে বসেছে সাধনা, এদিকে দীপালি বসেছে, তারপর খেয়াল করিনি ওটা কে বসেছে, ও সমাপিকা বসেছে আর ওদিকে প্রিয়াঙ্কা বসেছে। এই পরপর সব খেতে বসেছে। আর অনুপমা ডিম মানে চিকেন খায় না, তো সেই জন্য অনুপমা ডিম খাবে। আর সুলতা দেওয়া থাওয়া করছে, অনুপমা ডিম খাবে, তো অনুপমার জন্য ডিম আনা হয়েছে। টাকা ছিল একটু বেশি ডিম আনা হয়েছে। আমরাও কত ডিম খেয়েছি, বাচ্চারা দুটো একটা ডিম সেদ্ধ খেয়েছে। এই যে নিয়ে বসে পড়েছি veg fried rice, salad, chicken কষা। তারপর চাটনি পাঁপড়টা দেবে, চাটনি পাঁপড়টা আমি খেয়ে নিয়েছি। আর এই যে বেস্ট মিষ্টি আমি বলবো এটাকে, এটা হচ্ছে দুধ পুলি, অসাধারণ খেতে। আর thank you Soma এত সুন্দর মিষ্টি আনার জন্য। এখানে এখন সব গান চালিয়ে নাচানাচির প্রিপারেশান চলছে। আমার হাতে ফোন, আমিও সেইভাবে নাচতে পারি না, কিন্তু ওই বন্ধুদের সাথে একটু নিজেকে দুলিয়ে নেওয়া, তার ফল এখনও ভোগ করছি। অসম্ভব গা হাত পা ব্যথা, সবারই তো তিরিশ ক্রস হয়ে গেছে, আর কি কতদিন, শরীরে আর কিছু নেই। ব্যাস দোলাদুলি শুরু করে দিয়েছি আমরা। গানগুলো তো দিতে পারবো না, কারণ ওই যে বললাম কপিরাইট ইস্যু। এটা হচ্ছে সাধনা, সবাই নাচবো, সবাই একবার করে আসছে ক্যামেরার সামনে। আসলে ক্যামেরাটা না বক্সের ওপরে রাখা ছিল, মানে যে জেবিএলগুলো নেওয়া হয়েছিল জেবিএলের ওপরে রাখা ছিল, সেই জন্য। আর সাধনার মেয়ে আর আমি নেচে যাচ্ছি, মানে নাচতো না যেন একেবারে কি বলবো, যা তা অবস্থা, বাজে লাগছে দেখতে। নাচতে পারি না সেরকমভাবে, তাও একটু নিজেকে দোলানো, কোমর দোলানো, বন্ধুদের সাথে সারা জীবনের একটা স্মৃতি হয়ে থেকে যাওয়া। দয়া করে কেউ হাসবেন না এইসব দেখে। গান নেই কিন্তু নাচ আছে, অনুপমা এসে নাচছে। খুব মজা করেছি। আজ চোদ্দো পনেরো বছর হয়ে গেল স্কুল জীবন ছেড়েছি। কেন জানি না হঠাৎ করে মনে হচ্ছে যে আমাদের এই <laughs> সেই সময় এত জোরে জেবিএলটা মানে কাঁপছিল, ফোনটা জাস্ট পড়েই যাচ্ছিল, ট্রাইপডটা শুলো মানে ইয়ে সমাপিকা দৌড়ে এসে যদি ফোনটা না ধরতো তো ফোনটা পুরো আছাড় খেত। আবার এখানে সবাই মিলে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি ম্যাক্সিমাম মানুষ এখানে নাচানাচি করছে আর বাকিরা সব গোছাচ্ছে, কারণ সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসছে, বাসনপত্র মাজা সমস্ত কিছু করা। কারণ আমি খেয়ে উঠে তো একদম কোনো কাজ করতে পারি না, এত বড় একটা মানে পিকনিক পুরো কমপ্লিট করে তোলা এটা চারটিখানি কথা নয়। আর অনেকে হয়তো ভেবেছিল যে আমরা ঠিক করে পারবো কি না, বাট পারবো। একটা গোটা সংসার যখন আমরা চালাতে পারি, একটা পিকনিক অবশ্যই পারবো। নিজে যখন একটা গোটা সংসার চালাতে পারি, এ তো এতগুলো বান্ধবী একসাথে কেন পারবো না। আর ওদিকে কিন্তু পিঙ্কি, সত্যি হ্যাটস অফ পিঙ্কিকে, ও প্রচণ্ড খাটতে পারে। আমি শুধু যখন থেকে এসছি এ থেকে জেড অবধি আমি পিঙ্কিকে দেখে গেলাম, পিঙ্কি এত কাজ করতে পারে, খেয়ে উঠেও ও কন্টিনিউয়াসলি কাজ করে গেল, যেই ক্ষমতাটা আমার একদম নেই। আর এখানে নাগিন ডান্স চলছে, নাগিন গান চলছিল, তো সেই নাগিন ডান্সই হচ্ছে এখানে। সবাই নাচ করছে, এমন কোনো মানুষ নেই যে নাচেনি প্রোগ্রামে, আমাদের পিকনিকটাতে সবাই নাচ করছে। ভীষণ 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 মজা করেছি। মানে বছরে অন্তত একবার এরকম পিকনিক রাখা হোক, এই আর্জি, এই দাবি অন্তত আমি জানাবো। খুব মজা করেছি। সবাই বাচ্চা কোলে নিয়ে নাচছে, যাদের বাচ্চা একটু বড় তারা নিজেরা নাচ করছে, খুব মজা হয়েছে। আমিও একটু একটু ওই পাশের দিকে নাচ করছিলাম, যেহেতু আমার ফোন ওদিকে রয়েছে, আমাকে বক্সটা মানে আমি গানগুলো আমি চালাচ্ছিলাম, তো আমাকে ব্লুটুথ স্পিকার কানেকশানের পাশাপাশিই থাকতে হচ্ছিলো। একটা ফোনে ক্যামেরা হচ্ছে আর একটা ফোনে ইয়ে চলছে, আর বারবার করে হাতের টাচ পড়ে গান বন্ধ হয়ে যাচ্ছিল, সেটা একটা প্রবলেম। তারপর সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। এই সুলতা, সুলতাও রেডি হচ্ছে, যার যার সবাই ফিরতে হবে বাড়িতে, সন্ধে নেমে আসছে। সোমা নাচ করছে, সবাই মোটামুটি লাস্টে আমরা খুব আনন্দ করেছি। এরকম আনন্দ সারাটা জীবন করে যেতে চাই, সারা জীবন একসাথে থাকতে চাই, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি সেদিন আমরা। আর এভাবেই যেন হাসি খুশি থাকতে চাই। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন বের করব আমাদের, শুধুমাত্র আমাদের এই আনন্দটার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজ আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।